ফরচুন বরিশাল নামটা আসলে গেছে কালকের ম্যাচের একটাই নায়ক আসে নামে Mahmudullah Riyad. হ্যাঁ, যেখানে চব্বিশ বলে একান্ন রানের একটা দুর্দান্ত ইনিংস খেলছে, যেখানে ষাটটা চাই এবং দুইটা ছয়ের মায়ের দুইশো বারো স্ট্রাইক রেটে ব্যাট করছে Mahmudullah Riyad. হ্যাঁ, ঠিক শুনছেন, সেই বুড়া Mahmudullah Riyad দুইশো বারো স্ট্রাইক রেটে ব্যাট করছে, যে কিনা দুই হাজার তেইশ বিশ্বকাপে বাংলাদেশের সম্মান রক্ষা করছে। Mahmudullah Riyadকে দলে নেবে না, অনেক গুঞ্জন, অনেক সমালোচনা, অনেক বিক্ষোভের পরে Mahmudullah Riyadকে দলে নিছে এবং সেই Mahmudullah Riyad সবশেষ বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রান স্কোরার দুই হাজার তেইশ বিশ্বকাপে এবং সেই বাংলাদেশের মান সম্মান রক্ষা করছে। এই Mahmudullah Riyad যাকে বুড়া বইলা দল থেকে বাদ দিতে হয়েছে, দিন শেষে সেই Mahmudullah Riyad Bangladesh Bangladesh জাতীয় ক্রিকেট টিমের সম্মান রক্ষা করছে ভারতের মাটিতে, যেখানে টি টোয়েন্টি থেকে অবসর নিছে এবং সবশেষ সে বাংলাদেশ বিপিএল দুই হাজার চব্বিশে যে পারফরমেন্স করতে আছে, কনফার্ম এটা থাকতে পারেন, যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যারা দায়িত্বে আছেন তাদের যদি চোখ থাকে, তাহলে অবশ্যই দুই হাজার চব্বিশ বিশ্বকাপে Mahmudullah Riyadকে দেখতে পাবেন। কারণ যে ধরনের টাচে আছে দারুণ গেছে কালকের ম্যাচটাই দেখেন না, যারা খেলা দেখছেন তারা জানেন।